এই বাংলা ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাকে যে ভুলে যায় আমি তাকে ভুলে যাই। এই রনিল, রনিল কি খবর?
আসসালামু আলাইকুম। বলো বলো, কি অবস্থা, কেমন? আরে তোমার কি অবস্থা, তুমি গুলুমুলু হয়ে গেছো কেন? আমার বউ কল দিচ্ছে, একটা মিনিট দাঁড়াও, আমি আসছি আবার।
হ্যাঁ রনিল কথা আসে না। ফাগুনেরই মোহনা, 101টা কল আসে। বাংলা ভাই আপনার কি খবর? আমি লিডার, লিডার তো আমি না। এইভাবে ভুলে গেছো রনিল আমাকে? আইডি খুঁজতেছে আর খুঁজেই পাই না এটা। এই বাংলা ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাকে যে ভুলে যায় আমি তাকে ভুলে যাই। এই রনিল, রনিল কি খবর?
আসসালামু আলাইকুম। বলো বলো, কি অবস্থা, কেমন? আরে তোমার কি অবস্থা, তুমি গুলুমুলু হয়ে গেছো কেন? আমার বউ কল দিচ্ছে, একটা মিনিট দাঁড়াও, আমি আসছি আবার।
হ্যাঁ রনিল কথা আসে না। ফাগুনেরই মোহনা, 101টা কল আসে। বাংলা ভাই, আপনার কি খবর? আমি লিডার, লিডার তো আমি না। এইভাবে ভুলে গেছো রনিল আমাকে? আইডি খুঁজতেছি আর খুঁজেই পাই না এটা। এই বাংলা ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাকে যে ভুলে যায় আমি তাকে ভুলে যাই। এই রনিল, রনিল কি খবর?
আসসালামু আলাইকুম। বলো বলো, কি অবস্থা, কেমন? আরে তোমার কি অবস্থা?